এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের নিজ ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। ঠিক তখনই ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, ঘুম থেকে জেগে উঠুন এবং আল্লাহর আদেশ মান্য করুন। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামের আহ্বানে যখন ঘুম থেকে জাগলেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত ও মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। এই কথা বলে ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনও ঘুমাচ্ছেন। তাই তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। অতঃপর বেশ কিছুক্ষণ পর যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভাঙল, তখন তিনি দেখলেন যে তার কাছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তাই তিনি ভাবতে লাগলেন যে এই গভীর রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেলেন। তাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলেন, কিন্তু অনেক খোঁজার পরেও ঘরের ভেতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও খুঁজে পেলেন না। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বেরিয়ে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের ঘরে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তো চুপচাপ অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, অন্য কোনো স্ত্রীর ঘরেও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া গেল না। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন এবং বললেন, হে ফাতিমা, তোমার আব্বাজানকে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই তোমার কাছে এসেছি। তোমার ঘরে কি তোমার আব্বাজান এসেছেন? তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেননি। কি হয়েছে, আমার আব্বাজানকে কি পাওয়া যাচ্ছে না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, এমন কিছু নয়, কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে নেই। আমি অন্যান্য স্ত্রীদের ঘরেও অনেক খুঁজেছি, কিন্তু কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায়নি। তাই আমি ভাবলাম যে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো জরুরি কাজ এসেছে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা চলো আমরা মসজিদে নববীতে খুঁজি।
অতপর হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুও তাদের সাথে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বেরিয়ে গেলেন।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে হজরত হাসান, হুসাইন, হজরত ফাতিমা এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। সবাই মিলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে মসজিদে এলেন এবং দেখলেন যে সেখানেও বিশ্বনবী নেই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আমি নবীজির অন্যান্য স্ত্রীদের ঘরে খুঁজেছি, কিন্তু নবীজি সেখানে নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে খুঁজেছি, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে আমার প্রিয় নবী কোথায় আছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজি মসজিদে নেই, তাহলে নিশ্চয়ই নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে থাকতে পারেন। তাই চলো আমরা সবাই মিলে জান্নাতুল বাকি যাই। অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সবাই জান্নাতুল বাকির দিকে রওনা দিলেন। বেশ কিছুক্ষণ পর সকলেই জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন এবং সেই সেজদার নূর এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূর দ্বারা জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হচ্ছে। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, আব্বাজান, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর পিছু ধাওয়া করে এখানে এসে লুকিয়ে আছেন? তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমার উপর কোনো ওয়াহি নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর পিছু ধাওয়া করতে গিয়েও এখানে এসে লুকাইনি। হে ফাতেমা, হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমার কাছে এসে আমাকে বলে গেছেন যে আজ রাতে মহান রব্বুল আলামিন তার রহমত ও মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতেমা, আজকের রাত এমন রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারিত করা হয়, যে রাতে মহান রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে দেন। এটি অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের রাত। মহান আল্লাহ তালা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদেরকে অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদেরকে তাদের অবস্থার উপর ছেড়ে দেন। হে ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা দাফন আছেন তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, কারণ আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি যখন কবরের কাছে এসে দাঁড়াই তখন কবরের ব্যক্তিদের সাথে মহান আল্লাহ তালা কেমন ব্যবহার করেন, তুমি দিনের বেলায় যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি কবরের আযাব ঠিক তেমনই স্পষ্ট দেখতে পাই। ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে এসে গেছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহাবীদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিন। সুবহান আল্লাহ।
এক অন্য বর্ণনায় পাওয়া যায় যে একদিন রাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত লম্বা সিজদা করলেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা ভেবেছিলেন যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো মারা গেছেন। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল নাড়ালেন। যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল নড়ল, তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা নিশ্চিন্ত হলেন। এরপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আয়েশাকে দেখে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছিল যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? তখন উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, না ইয়া রাসূল আল্লাহ, আপনার লম্বা সিজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মারা গেছেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটি কোন রাত? উত্তরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এরপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, এটি অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের রাত। মহান আল্লাহ তালা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদেরকে অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদেরকে তাদের অবস্থার ওপর ছেড়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী সম্পর্কে আমরা এটাই শিক্ষা পাই যে লম্বা নফল নামাজ পড়া, যার মধ্যে সিজদাও লম্বা হবে, কোরআন তেলাওয়াত করা, নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়া, ইস্তিগফার পড়া এবং ক্ষমা চাওয়া, একনিষ্ঠ মন দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রাতে কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে পুরো রাতের লম্বা ইবাদতের কারণে ফজরের নামাজের জামাত ছুটে যায়। পরের দিন রোজা রাখা, কারণ রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখের রাত যখন আসে তখন তুমি এই রাতকে ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কারণ এই রাতে সূর্যাস্তের পর মহান আল্লাহ তালা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক প্রার্থনাকারী আছে কি? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত মহান আল্লাহ তালা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহান আল্লাহ। এছাড়াও প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ অর্থাৎ আইয়াম ই বীজের রোজা রাখার বিষয়টি সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং শাবান মাসের এই দিনটিও আইয়াম ই বীজের অন্তর্ভুক্ত। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেও আইয়াম ই বীজের রোজা রাখতেন।
অন্য একটি বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা ঘুমিয়েছিলেন। যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা ঘুমিয়ে পড়েছেন, তখন তিনি সাবধানে একা বাইরে বেরিয়ে গেলেন। কিন্তু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা তখনও ঘুমাননি, তিনি ঘুমের ভান করে শুয়েছিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা ভাবলেন যে তিনি দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার অনুপস্থিতিতে কোথায় যান এবং কি করেন। তাই কৌতূহলবশত হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পিছু নিলেন। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা দেখলেন যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এগিয়ে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে তিনি মসজিদে নববী থেকে কিছুটা দূরে অসংখ্য সাহাবীর কবরস্থান বাকিতে পৌঁছালেন। বাকিতে পৌঁছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন। ওদিকে কিছুটা দূরে দাঁড়িয়ে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা সবকিছু দেখছিলেন। যখন তিনি দেখলেন যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার মৃত সাহাবীদের জন্য দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন। তাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যাতে জানতে না পারেন, তাই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা দ্রুত সেখান থেকে বাড়ি এসে লেপমুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লেন। অতঃপর কিছুক্ষণ পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বাড়ি এসে ঘুমিয়ে পড়লেন। কিন্তু তিনি ঘুমানোর সাথে সাথেই বুঝতে পারলেন যে আয়েশার শ্বাসপ্রশ্বাস অস্বাভাবিক, তার হৃৎস্পন্দন বেড়ে গেছে, খুব দ্রুত উপরে নিচে হচ্ছে। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, কিছু না। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি না বললে আমি সর্বজ্ঞ আল্লাহর থেকে জেনে নেব। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা পুরো ঘটনা বললেন এবং লজ্জিত হলেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ভাবছ যে আল্লাহ এবং তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল, আমি ভেবেছিলাম যে আপনি আপনার অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেছেন। তখন নবীজি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যরাতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কাল্ব গোত্রের ছাগলের লোমের আঁশের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করেন। সুবহান আল্লাহ। এরপর নবীজি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মজা করতে করতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাকে চিমটি কাটলেন। ফলশ্রুতু আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা হালকা হাসলেন। এরপর রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কখনো এমন ভেব না যে আল্লাহর রাসূল তোমার সাথে বেইনসাফি করবেন। সুবহান আল্লাহ।
শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যেখানে শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি বা পরিত্রাণ।
আরবি ভাষায় এই রাতকে বলা হয় লায়লাতুল বরাত। হাদিসে এই রাতকে শাবান মাসের মধ্যরাত হিসেবে উল্লেখ করা হয়েছে। বহু দেশে এটি শবে বরাত নামেই সুপরিচিত এবং মুসলমানরা এই রাতকে এবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করেন। পবিত্র হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে এই রাতে আল্লাহতালা অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। তবে কিছু লোক রয়েছে যারা নিজেদের কর্মের কারণে এই ক্ষমা থেকে বঞ্চিত হয়। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে, সুদের লেনদেনে জড়িত থাকে, জাদুটোনা বা গণনার সঙ্গে যুক্ত থাকে, মদ্যপান করে, ব্যভিচারে লিপ্ত হয় অথবা মাতাপিতাকে কষ্ট দেয়, তাদের ক্ষমা থেকে বঞ্চিত থাকার কথা বিভিন্ন বর্ণনায় এসেছে। হজরত মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্যরাত্রে আল্লাহ তালা তার সমস্ত সৃষ্টিজগতের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। সহি ইবনে হিব্বান, হাদিস নম্বর পাঁচ হাজার ছশো পঁয়ষট্টি। অন্য এক বর্ণনায় হজরত আবু সালাবা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে যে এই রাতে আল্লাহ তালা মুমিনদের ক্ষমা করেন এবং কাফিরদের ফিরে আসার সুযোগ দেন, কিন্তু যারা অন্তরে হিংসা লালন করে তাদের হিংসা ত্যাগ করা না পর্যন্ত ক্ষমা করবেন না। অনেকের মাঝে একটি প্রচলিত ধারণা রয়েছে যে শবে বরাতের রাতেই মানুষের আগামী বছরের ভাগ্য নির্ধারণ করা হয়, কিন্তু কুরআন ও সহি হাদিসে এ বিষয়ে স্পষ্ট কোনো বর্ণনা নেই। বরং কুরআনে ভাগ্য নির্ধারণের রাত হিসেবে লাইলাতুল কদরের কথা উল্লেখ করা হয়েছে, যা রমজান মাসে আসে। তাই শবে বরাতকে ভাগ্য নির্ধারণের রাত বলা সঠিক নয়। হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তালা আনহা বর্ণনা করেন যে এক রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় সেজদা করছিলেন যে তিনি মনে করেছিলেন হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। পরে তিনি তার পায়ের বৃদ্ধাঙ্গুলি স্পর্শ করলে নড়াচড়া অনুভব করেন। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, তুমি কি ভেবেছিলে আমি আর বেঁচে নেই? এরপর তিনি জানান, এটি শাবানের মধ্যরাত, যে রাতে আল্লাহ তালা তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ দান করেন, কিন্তু বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থায় ছেড়ে দেন।
আরও একটি হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যখন শাবানের মধ্যরাত আসবে তখন রাতে নফল ইবাদতে দাঁড়াতে এবং দিনে নফল রোজা রাখতে।
ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নামাজ, আর নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নফল নামাজ। এই রাতে বেশি বেশি কুরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, ইস্তেগফার, জিকির আজকার এবং দোয়ায় মশগুল থাকা উত্তম। অনেকেই কবর জিয়ারত করে মৃত আত্মীয়দের জন্য দোয়া করেন, যা স্মরণ ও শিক্ষা গ্রহণের একটি মাধ্যম হিসেবেও বিবেচিত। শবে বরাত উপলক্ষে দান খয়রাত করা, দরিদ্রদের সাহায্য এবং মানুষকে আহার করানো সওয়াবের কাজ হলেও শুধুমাত্র হালুয়া রুটি বা খাদ্য আয়োজনেই ব্যস্ত হয়ে ইবাদত থেকে দূরে সরে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়। এই রাতের মূল উদ্দেশ্য হল আত্মশুদ্ধি, তওবা এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা। এই রাতে যা করা উত্তম: নফল রোজা, নফল নামাজ আদায় করা, কেরাত ও রুকু সিজদা দীর্ঘ করা, কুরআন তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল ও জিকির করা, নিজের পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং সমগ্র মুসলিম উম্মার জন্য ক্ষমা ও কল্যাণ কামনা করা, পাশাপাশি দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করা। অনেক সময় সূরা দুখানের তৃতীয় ও চতুর্থ আয়াতের ভুল ব্যাখ্যার কারণে শবে বরাতকে ভাগ্য রজনী বলা হয়, অথচ অধিকাংশ মুফাসসিরদের মতে উক্ত আয়াতে রমজান মাসের লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। অতএব শবে বরাত প্রকৃতপক্ষে ভাগ্য নির্ধারণের রাত নয়, বরং এটি আল্লাহর বিশেষ রহমত, ক্ষমা ও অনুগ্রহের রাত। এই রাতে যে বান্দা আন্তরিকভাবে তওবা করে ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তার জন্য ক্ষমার দরজা খুলে দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।